অবাক করা বিষয় হলো সত্য, কানাডার আলবের্তা প্রদেশে রয়েছে গোলাপি জলপ্রপাত। সেখানকার ওয়াটারটন লেকস ন্যাশনাল পার্কে এই জলপ্রপাতের অবস্থান। এটির নাম ক্যামেরন জলপ্রপাত। এটি দেখতে সাধারণ জলপ্রপাতের মতো হলেও এর রয়েছে এক বিশেষ আকর্ষণ। বছরের অন্য সময়ে এই জলপ্রপাত ও তার সংলগ্ন হ্রদের পানি খুবই সুন্দর, কিন্তু বর্ষার সময় পানির রং গোলাপি হয়ে যায়। দিনের আলোর পরিবর্তনের সঙ্গে সঙ্গে হ্রদের পানি কখনো হয়ে যায় টুকটুকে লাল, কখনো বা গাঢ় কমলা। ভূতত্ত্ববিদরা বলেছেন, ক্যামেরন জলপ্রপাতের আশেপাশে এগ্রোলাইট নামে এক ধরনের পলিমাটি রয়েছে। বর্ষার সময় এই পলিমাটি পানির সঙ্গে মিশে যায়, এতে পানি গোলাপি রং ধারণ করে।